করে এই যে ব্যাগটা ধর, বাজারে যা, আলু পেঁয়াজ আর আদা নিয়ে আয়। এই যে 100 টাকা, তাড়াতাড়ি আসবি কিন্তু।
দাদা আলু পেঁয়াজ আর আদা দাও তো। কত হলো?
100 টাকা।
100 টাকা। এই যে বাবা বাজার।
কত টাকা বাঁচলো ফেরত দে।
টাকা তো বাঁচেনি, 100 টাকায় লাগে গেছে।
কি এই কয়টা জিনিসে 100 টাকা হয়? হুঁশ নাই তোর? খায় দায় শুধু বলদ তৈরি হয়েছিস নাকি? কোনো মাথায় বুদ্ধি নাই?
আমি কি করবো, 100 টাকায় তো বললো।
দোকানদার যা বলবে তাই শুনবি, দামাদামি করবি না। তোর কোনো বুদ্ধি নাই নাকি? এরকম ছেলেকে আমি জন্ম দিছি কেন? আগে যদি জানতাম তাহলে ছোটবেলাতেই লবণ দিয়ে মেরে ফেলতাম।
ঠিক আছে চলে গেলাম আমি। আমি এত বড় হদল, যেখানে যাই সেখানে আমাকে বোকা বানিয়ে দেয়। বাড়ি থেকে বাবাও কি বলেন?
দাদা একটা কথা বলবো? কেউ যদি আপনাকে বলে হাগার জন্য জল আনে দিতে, আপনি কি আনে দিবেন?
আপনার কি মাথা খারাপ হয়েছে? হাগার জল আনে দিব আমি? আমাকে দেখে বোকা মনে হয়?
না না, আপনাকে বোকা কেন ভাববো, আমার একটু জল তেষ্টা পাইছে তো, একটু জল খাওয়াবেন।
আপনি জল খাবেন? এক্ষুনি এনে দিচ্ছি। খাওয়ার জল চাইলে তো না করতে হয় না। আপনি বসেন, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এখনো আসে না।
এই যে দাদা জল খান।
ধন্যবাদ ধন্যবাদ
বললো খুব জল তেষ্টা পাইছে, জল না খাইয়ে বোতল নিয়ে চলে গেল। শালা আমাকে আবার বোকা বানালো। এত দূর থেকে 20 টাকা দিয়ে কিনে জল নিয়ে আসলাম।
ধন্যবাদ দাদা, আপনার জন্য একটু হাগে শান্তি পেলাম। এখানে কোথাও জল খুঁজে পাচ্ছিলাম না,
আমি 20 টাকা দিয়ে জল কিনে নিয়ে আসলাম, আর তুই পাচা তুলি।
কেনা জল ছিল তাই জন্যই বলি পাছাটা ধুতে মোলায়েম লাগলো কেন। ধন্যবাদ দাদা, ধন্যবাদ। এই যে আপনার কেনা বোতলটা রাখেন।
মানুষ যেন তো শয়তান কেন, সবাই আমাকে ঠকাই যাচ্ছে। এত শয়তান মানুষের সমাজে আমি থাকবো না, এই সমাজ ছেড়ে আমি মরে যাবো। কেন বাঁচালি তুই? কে তুই? আমাকে মরতে দে।
আমি জল পড়া পড়ি না কিন্তু। কি হয়েছে বৎস, তুমি মরতে যাচ্ছ কেন?
এই খারাপ দুনিয়ায় আমি আর বাঁচতে চাই না। একজন খাওয়ার জন্য জল চাইছে, জল এনে দিলাম, সুস্থ চলে গেছে, আমাকে মারে ফেললো। আমি আর বাঁচতে চাই না।
ও, এইভাবে তোমাকে ঠকাইছে? আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম হদল।
ও, তোকে তো নাম রেখেই ঠকাইছে। আমি তোমার সততা দেখে অনেক মুগ্ধ, আমি তোমাকে বরদান দিতে চাই।
বরদান? কি বরদান?
আজকে থেকে যে বাইরে হাঁকতে আসবে তার পাছায় তুই শিপু দিতে পারবি। এইভাবে মন্ত্রটা করবি, জল পড়া জল পড়া জল পড়া, আর তার হাগা বন্ধ হয়ে যাবে।
এত সুন্দর বরদান, আমি এক্ষুনি যাচ্ছি।
শালার বলদ, ওইভাবে ওকে বরদান দিলাম। আমি যে আমার বাঁচার চেষ্টা করলাম, মানুষজন এখানে এসে বাঁচাতে হয়, গন্ধে থাকা যায় না। এখন থেকে ভালোভাবে থাকবো, থাক।
জল পড়া, জল পড়া, জল পড়া, জল পড়া,
মনে হচ্ছে পাছায় কেউ শিপু দিয়ে রাখছে।
জল পড়া, জল পড়া, জল পড়া। অত সহজে হাগা হবে? পাছায় শিপু দিয়ে পাছা ফাটাই দিব, তাও হাঁকতে পারবি না।
কি ব্যাপার, হাঁকতে পারছি না কেন? এত জোরে হাঁকা যাচ্ছে তাও হাঁকা বেরোচ্ছে না।
কি ব্যাপার, মাল বাড়াচ্ছে না কেন? আমার তো বাইরে ছাড়া হাগায় হয় না।
অত সহজে বাইরে হাগা হবে? এখন থেকে যে বাইরে আসবে তারই পাছায় শিপু দিয়ে দিব আমি।
যাক, আজকে আর কেউ হাঁকতে আসেনি, পাশাও ধুতে আসেনি, মনে হয় মন্ত্রটা কাজে লাগছে। আজকে থেকে আমি নদীতে ভালো করে থাকতে পারবো।